ছিয়াম সাধনার মাসে সংসারে কিছুটা যোগ হয় বাড়তি খরচ। এর উপর বাজারে নিত্যপণ্যের চড়া দাম নিম্ন আয়ের মানুষের কাছে জীবনধারণ হয়ে উঠেছে অসহনীয়। একে তো রমজান মাস, তার উপর সামনের কদিন পরই পবিত্র ঈদ উল ফিতর। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের কাছে তাই এই সময়টা কিছুটা বাড়িয়ে দিয়েছে দুশ্চিন্তা। এমনই দুঃসময়ে কিছুটা স্বস্তির বার্তা নিয়ে হাজির হয়েছে People's Improvement Society of Bangladesh নামের একটি সামাজিক সংস্থা। সারা দেশে 15,000 পরিবারে ঈদ আনন্দ পুছিয়ে দিতে এগিয়ে এসেছে সংস্থাটি। এর ধারাবাহিকতায় নওগাঁয় ৫০০ পরিবারে দেওয়া হলো ঈদের ১৬ পদের নানা উপহার সামগ্রী। সম্প্রতি মহাদেবপুর উপজেলার খাজুর ইউনিয়নের মালহার মাদ্রাসা মাঠে এসব উপহার সামগ্রী নিতে ভিড় করেন উপকারভোগীরা। একসঙ্গে ১৬ পদের নানা সামগ্রী বস্তায় ভরে তুলে দেওয়া হয় নিম্ন আয়ের মানুষের মাঝে। এ উপলক্ষে মাদ্রাসা মাঠে এক আলোচনা সভায় সংস্থার এমন মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন মহাদেবপুর উপজেলা চেয়ারম্যান আহসান হাবিব ভোদন।
আলহামদুলিল্লাহ, এটা একটি খুবই ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের পিছনে আসলে সব কিছু যা কিছু হয় সাংগঠনিকভাবেই হয়। তো এই যে সংগঠনের মূল মাধ্যমে এই সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, আমি তো উপজেলা চেয়ারম্যান হিসেবে কিছু বলবো না, এই এলাকার মানুষ হিসেবে বলবো যে অত্যন্ত ভালো উদ্যোগ এবং আমরা উপকৃত হচ্ছি, এই এলাকার রোজাদার মানুষ উপকৃত, অসহায় রোজাদার মানুষ উপকৃত হচ্ছে, প্রতিটা কোয়ালিটিও ভালো।
এ সময় অন্যান্যর মাঝে উপস্থিত ছিলেন মালহার মাদ্রাসার মুফতি আহসান হাবিব, অবসরপ্রাপ্ত প্রফেসর আব্দুর রশিদ, স্থানীয় সমাজসেবক আক্কাস আলী, ওয়ার্ড সদস্য আনোয়ারুল ইসলাম। নওগাঁর বিভিন্ন উপজেলা থেকে আসা উপকারভোগী নারী ও পুরুষের মাঝে এসব উপহার প্রদান করায় শুকরিয়া জানিয়ে সংস্থার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা ইমরান হোসেন হাবিবি সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন উপকারভোগীরা।
অনেক উপকার, খুবই উপকার, গরিবের খুবই উপকার। হ্যাঁ, কাজে লাগবে, যেটাই দিছে সেইটুকুই কাজে লাগবে। আল্লাহ যেন আকায় আরও যেন বড় করায়।
না, আলহামদুলিল্লাহ, এই সংস্থা থেকে এই ইয়েগুলো দেওয়ার কারণে অনেক পরিবারের খুব উপকার। যেগুলো অসহায় পরিবার, তারা অসহায় ভুগতেছিল, সেটা তাদের জন্য অনেক উপকার হয়েছে এবং তারা এটা পাওয়ার পর খুব খুশি, খুব আনন্দিত আর কি। এবং তারা প্রত্যাশা করে যে আমরা যেন আবার পুনরায় এরকম মানে সহযোগিতা যেন পাই।
মহতি এ উদ্যোগের ধারাবাহিকতা ধরে রাখার আহ্বান জানান স্থানীয় জনপ্রতিনিধিরা। ঈদের আগে চাল, তেল, চিনি সহ ১৬ পদের অন্তত ৩৩০০ টাকার এমন উপহার পরিবার প্রতি প্রদান করায় মহতি এই আয়োজনকে সাধুবাদ জানায় স্থানীয় সুধী ব্যক্তিরা।
পিসবের উদ্যোগে দেশব্যাপী ১৫,০০০ অসহায় রোজাদারের মাঝে যেই ঈদ সামগ্রী এবং যেগুলা জিনিস দিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই মানপূর্ণ। ৩৮ কেজি ১৬ প্রকার আইটেম আর কি এগুলা দিয়েছেন। আমরা নওগাঁবাসীর পক্ষ থেকে তাকে খুব আন্তরিক ধন্যবাদ এবং সারা জীবন যারা আমরা হায়াত পর্যন্ত তার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমরান হোসেন হাবিবি সাহেবকে এই অসহায়দের মাঝে কাজ করার জন্য তৌফিক দান করে এবং আমাদেরকেও তাদের সাথে থাকার জন্য তৌফিক দান করে, এটাই দোয়া করি।